২১শে জুলাই ২০২৫ এক বিভীষিকাময় দিন। ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজে আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ৩১ জন নিহত হয়েছে, যার মধ্যে ২৯ জন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক। আহত হয়েছেন আরও ১৭০ জনের বেশি। অনেকে এখনও দগ্ধ অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। এই মর্মান্তিক ঘটনায় শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়েছেন। তাদের দাবি, বিমানের নিরাপত্তা ত্রুটি, ব্যবস্থাপনায় অবহেলা এবং হস্তক্ষেপে দেরি ছিল এই বিপর্যয়ের কারণ। একজন শিক্ষক মেহেরিন চৌধুরী শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজেই শহীদ হয়েছেন। বাংলাদেশ বিমান বাহিনীর সূত্রে জানা গেছে, বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। পাইলট সর্বোচ্চ চেষ্টা করেও জনবহুল এলাকা এড়িয়ে যেতে পারেননি। অনেকে বলছেন, পুরনো জেট ব্যবহার ও রক্ষণাবেক্ষণের ঘাটতি এই মর্মান্তিক দুর্ঘটনার বড় কারণ। এটি সাম্প্রতিক বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। সরকারের পক্ষ থেকে শোক প্রকাশ ও তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখন সময় দায়ীদের শনাক্ত করে দ্রুত বিচার ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সর্বোচ্চ সহায়তা দেওয়ার। আমরা নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আল্লাহ তাদের জান্নাত দান করুক, আমিন।